হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে নিয়ে চলে আসলাম নতুন আরেকটি রান্নার ভিডিও। আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর ভুড়ি রান্না। তো আমি কিভাবে গরুর ভুঁড়িটা রান্না করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি ফার্স্টে গরুর ভুঁড়িটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপর হচ্ছে একটি পাত্রে নিয়ে নিলাম এবং সেখানে আমি হচ্ছে হলো চুলার জাল বসিয়ে দিয়ে তারপর হচ্ছে আমি পানি দিয়ে এটাকে ভালো করে সিদ্ধ করে এই পানিটা আমি ফেলে দিব। এখানে আপনারা চাইলে আদা রসুন বাটা আর লবণ ইউজ করতে পারেন। আমি হালকা লবণ ইউজ করেছিলাম, আদা রসুন দিইনি। তারপরে একটি প্লেটে আমি হাম তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ পরিমাণ মতো নিয়ে নিয়েছি। তারপর আমি যে পাত্রে ভুঁড়ি রান্না করব সে পাত্রটি চুলায় বসিয়ে আমি চুলার আঁচ দিয়ে তারপর হচ্ছে আমি তেল তেল দিয়ে দিয়েছি প্যানে। তো তেল গরম হওয়ার পর আমি হচ্ছে আগে ফার্স্টে তেলটা একটু গরম হওয়ার জন্য ওয়েট করবো। তেলটা একটু গরম হয়ে আসলে আমি ফার্স্টে হচ্ছে গরম মশলাগুলো দিয়ে দিব, যে দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ। আমি একটু গরম মশলা সব কিছুতেই কম খাই, তো আমি একটু কম দিয়েছি। আপনাদের যদি মশলার ফ্লেভার অনেক ভালো লাগে আপনারা সেক্ষেত্রে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমার কাছে একটু মশলার ফ্লেভার এত মানে বেশি, আমি একটু সব কিছুতেই মশলা আমি একটু কম খাই, এজন্য হচ্ছিল আমি একটু কম কম দিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। তারপরে মশলাটা হালকা গ্রান আসলেই আমি হচ্ছে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। আমি গরু মাংস, গরুর ভুঁড়ি এগুলোতে একটু পেঁয়াজ বেশি দেওয়ার চেষ্টা করি, তো আপনারাও চাইলে বেশি দিতে পারেন। পেঁয়াজটা একটু বেশি দিলে টেস্টটাও ভালো আসে। তো পেঁয়াজটা এখন আমি হচ্ছে চুলায় ভালো মতো ভেজে নিব তেলের মধ্যে দিয়ে, যাতে একটু নরম হয়ে আসে আর কালারটাও একটু চেঞ্জ হয়ে আসে, গোল্ডেন ব্রাউন কালার যাতে হয় সেরকমভাবে আমি ভেজে নিব। একদম বেরেস্তা করা লাগবে না, জাস্ট কালারটা একটু গোল্ডেন ব্রাউন আসা পর্যন্ত ওয়েট করতে হবে, আর যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। তারপরে হচ্ছে হলো আমি বাকি মশলা অ্যাড করব। তো আমি একটু পরপর হচ্ছে হলো পেঁয়াজটা নেড়ে দিচ্ছিলাম যাতে এটা মানে ভাজা হয়, এজন্য আপনারাও একটু পরপর নাড়াচাড়া করে দিবেন, না হলে তো আবার দেখা যাবে এক সাইড বেশি হয়ে গিয়েছে এক সাইড কম। তো আমি এই জন্য বারবার একটু পরপর নেড়ে দিচ্ছিলাম। তো এই তো নাড়া হয়ে গেলে এই যে পেঁয়াজটা একদম গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে, তখন হচ্ছে হলো আমি এখানে আদা রসুন পেস্ট অ্যাড করছিলাম। তো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। আমি তিন টেবিল চামচ আদা রসুন পেস্ট দিয়েছি এখানে। আমার আদা রসুন পেস্ট একসাথেই করা, তো আমি ওইটাই ইউজ করলাম। আর এখানে এখন হচ্ছে হলো আমি পানি দিব। আদা রসুন পেস্টটা দিয়ে একটু মশলার সাথে মিশিয়ে এখন হচ্ছে হলো আমি পানি দিব। পানি দিয়ে আমি বাকি মশলা অ্যাড করব। তো এই তো এখন আমি পানি দিচ্ছি এখানে হাফ কাপের থেকে একটু কম পানি দিয়েছি। তারপরে এখন পানি দিয়ে একটু না ইয়া করে আমি বাকি মশলা অ্যাড করব। একটু নাড়াচাড়া দিয়ে আমি বাকি মশলা অ্যাড করব, যাতে হচ্ছে হলো পেঁয়াজটা পুড়ে না যায়, সেক্ষেত্রে পানিটা দেওয়া। তো এখানে হচ্ছে হলো আমি অ্যাড করেছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এই মশলাটাই আমি এখন এখানে দিয়েছি। আর হচ্ছে সাথে দিয়ে দিব এখন পরিমাণ মতো লবণ।
লবণটা আমি মশলায় অ্যাড করতে ভুলে গিয়েছিলাম, এই জন্য পরবর্তীতে আমার যখন মনে পড়েছে তখন হচ্ছে হলো আমি লবণটা অ্যাড করে দিয়েছি এখানে। তো আপনারাও সব কিছু পরিমাণ মতো দিয়ে দিবেন মশলা। আমাদের এখানে তো হচ্ছে হলো যতটুকু আমি ভুঁড়ি নিয়েছি ততটুকুই আমি মশলাটা মানে দিয়েছি পরিমাণ মতো। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন লবণ সব কিছু। তো এই তো মশলাটা একদম ভালো মতো কষে আসছে, কাঁচা গন্ধ চলে গিয়েছে, উপরে তেল ভেসে এসেছে। তেল ভেসে আসা অবস্থার পরেই আমি হচ্ছে হলো এখানে এখন হচ্ছে হলো গরুর ভুঁড়িগুলো অ্যাড করব। এখন হচ্ছে হলো আমি দিয়ে দিব। তো আমি একটা স্ট্রেনারে নিয়ে আমি ভুঁড়িগুলো ছেঁকে রেখেছিলাম। এখন আমি ওই যে সে ভুঁড়িগুলো হচ্ছে হলো দিয়ে দিলাম পাত্রে। দিয়ে এটাকে আমি ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নিব। এই যে দেখেন আপনারাই, আপনারাও এরকমভাবে করে ভালোভাবে এটা মশলার সাথে মিশিয়ে নেবেন। আর মিশিয়ে নেওয়ার পর এটাকে ভালোভাবে কষাতে হবে। আমি চুলার হিট মিডিয়াম লোতে রেখে এটা কষিয়ে নিয়েছি। আপনারাও এরকম চুলার হিটটাই রাখবেন। হাই হিটে রাখলে দেখা যাবে ভুঁড়িটা ভালো করে কষবে না, কিন্তু হচ্ছে হলো মানে লেগে যাবে নিচ দিয়ে। তো এই যে আমি ভুঁড়িটাকে ভালোভাবে কষাচ্ছি, একটু পরপর আমি যে ঢাকনা তুলে নাড়া দিয়ে দিচ্ছি আর ঢেকে দিচ্ছি, নাড়া দিয়ে দিয়ে ঢেকে দিচ্ছি। এরকমভাবে আমি তিন চারবার এরকম আমি চল্লিশ মিনিটের মতন ভুঁড়িটা কষিয়েছি। আর এর ভিতরে আমি চার থেকে পাঁচবার মানে তিন চারবারের মতন একটু পরপর ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে তলাতে একদম লেগে না যায় বা পুড়ে না যায়। আপনারাও সেটাই করার চেষ্টা করবেন যে একটু পরপর হচ্ছে হলো ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিবেন। তো এই তো এখন আমার ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে হলো এখানে পানি অ্যাড করব। আপনারাও চাইলে এখানে অ্যাড করবেন পানি, গরম পানি অ্যাড করতে পারেন। আমি কুসুম গরম পানি অ্যাড করেছিলাম, একদম ফুটন্ত গরম পানি অ্যাড করিনি। আর এখানের ভুঁড়িগুলো একটু সিদ্ধ হতে টাইম লাগে, বাংলাদেশের মতো না। এখানে আমি যতবারই ঘুড়ি গরুর ভুঁড়ি এনে রান্না করেছি ততবারই আমার পানিটা একটু বেশি দেওয়া লাগছে, যেহেতু এখানে গরুর ভুঁড়িগুলো সিদ্ধ হয় না। আর এখানে সবগুলো ভুঁড়ি হচ্ছে শক্ত ভুঁড়ি। এই যে আমার গরুর ভুঁড়ি ঝোল টেনে এখন আমি ভাজা ভাজা করতেছি। তো এই তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার ভুঁড়ি রান্নাটা কেমন হয়েছে। এখন আমি হচ্ছে জাস্ট ভাজা ভাজা করতেছি, প্রায় ভাজা ভাজাও হয়ে এসেছে। এখন জাস্ট আমি একটু নাড়াচাড়া করে গরম মশলা গুঁড়া দিয়ে নামিয়ে নিব। এই হচ্ছে এখন আমার কাজ। তো এই তো আমার ভুঁড়ির ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।